হ্যালো বন্ধুরা, সকল ইউটিউব বন্ধুদেরকে নমস্কার। চলো একটা দারুণ নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি, সেই লেভেলে ভিডিও হবে বন্ধুরা। আজ আমরা সত্যি এই বিয়ে বাড়িটা কমপ্লিট, কাজ শেষ হয়ে গেল ফটোগ্রাফি। তো চলো তাহলে বন্ধুরা লাগাতার ভিডিও দেখতে থাকো। আর এই যে আমাদের আশিস ভাই, চলো আজকে সেই লেভেলের কাজটা কেমন হলো? কাজ সেই লেভেলের কাজ হয়েছে সত্যি।
দারুণ দারুণ, সেই লেভেলের কাজ
আর কোন গ্রাম ছিল
এটা? হচ্ছে তো ডিপুটাই,
ডিপুটা, বলরামপুর ডিপুটাই। সত্যি এই সেই লেভেলের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি। আজ দুদিন বাবা ঘর যাই নাই, তো ঘর যেতে হবে। তো চলো তাহলে স্টেশনে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো বন্ধুরা। আজ যা মানে বেগ দিয়ে দিয়েছে রে বাপ, সত্যি এই মানে বিয়া ঘরটা কমপ্লিট হয়ে গেলো। আর এত বড় রোদে সত্যি এই যা বেগ ঝুলান দিয়েছে আমাদের, আমি খেপাইন দেবো রে বাপ, এত বেগ ঝুলান দিয়েছে। আর মোটামুটি এখন নাই তো হাফ কিলোমিটার হাঁটতে হবে কি স্টেশন যাওয়ার জন্য। তো কোনো করার নেই, বরাভূম স্টেশন যাচ্ছি, রেল স্টেশন, স্টেশনে যাই কোনো। চলো টিকিট ফিকিট কাটি, কাটি কোনার ঘর দিকে যাওয়া যাক। আজ কাজ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, কোনো টেনশন নেই। আর লাগাতার ভিডিও দেখতে থাকো BARUD VLOG YouTube channel. আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব মারি দিও। তাহলে লাগাতার দেখতে থাকো BARUD VLOG YouTube channel. চলো বন্ধুরা,
তো বন্ধুরা আমরা তো স্টেশন পৌঁছে গেছি।
আগে বলো দাঁড়া।
আমার আগে বরাভূম স্টেশন। এবার এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে এখান থেকে ডাইরেক্ট পুরুলিয়া। তো সঙ্গে থাকুন BARUD VLOG YouTube চ্যানেলে। তো চলো
বন্ধুরা, তাহলে বুঝতে পারছো স্টেশনে আমরা পৌঁছে গেলি। তো বহুত রোদ রে বাপ, তো কোনো করার নাই, রোদে হোক আর জলে হোক ঝড়ে হোক, ক্যামেরাম্যানদের বুঝতে পারছো মানে কোনো ব্যাপার নাই, সব বিন্দাস। আর আমরা বিন্দাস আছি, তোমরা বিন্দাস থাকো, টেনশন লিও না। সবাই ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। আর BARUD VLOG YouTube channel দেখতে থাকো। তো বন্ধুরা স্টেশনটা তো পৌঁছেই গেলি, দেখতেই পাচ্ছ। আর বেশি না বিকলে আছে, টিকিট ফিকিট কাটছি, কাটে করে তারপর ট্রেন ধরে ঘরে দেখা হবে। আর কি করবো, ঘুমাতে হবে যাই কোনো। চলো তাহলে লাগাতার দেখতে থাকো BARUD VLOG YouTube channel. চলো।